হাদিকে আমরা এই যুগে টিপু সুলতান বলতে পারি, যিনি গর্জে উঠে বলেছিলেন এক হাজার বছর শিগালের মতো বাঁচার চাইতে একদিন সিংহের মতো, গর্জিত সিংহের মতো বেঁচে থাকা এটা আল্লাহর কাছে অনেক প্রিয়। আর আল্লাহর রাসূল বলেছেন, কেউ যদি অন্যায় অত্যাচারীর সামনে দাঁড়িয়ে সত্য কথা বলে, সে আমার চাচা আমির হামজার সাথে জান্নাতে থাকবে। আর কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াকুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যখন কথা বলবে সর্বদা সঠিক বলবে। আলোচনার শুরুতে একটা কথা বলে নেই। আপনারা জানেন আমাদের বাংলাদেশে একজন প্রখ্যাত দুই হাজার চব্বিশ সালের ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলনের প্রাণ পুরুষ যিনি ওসমান হাদী নামের, তিনি গুলিবদ্ধ গুলিবিদ্ধ হয়েছেন। তিনি যেইখান থেকে বর্তমানে ইউটার্ন করবেন, এটা শুধুমাত্র অলৌকিকভাবে মানুষের দোয়ার কারণে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। দোয়া পারে অনেক কিছু করতে। এই হাদি মনে রাখতে হবে, একজন হাদিকে গুলিবদ্ধ করা মানে গোটা বাংলাদেশের যারা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধেই গুলিবিদ্ধ করা। এজন্য হাদি একা নয়, গুলি আমাদের বুকেও লেগেছে, এটাই লাগতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালুল জাসাদি ইদা ইস্তাকা, প্রত্যেক মুসলমান হলো একটা শরীরের মতো। একজন মুসলমান যদি কোথাও আঘাত পায়, গোটা মুসলিম উম্মার শরীরে আঘাত পেতে হবে। সুতরাং হাদি ভাই গুলিবদ্ধ হয়েছে, এর মানে হলো যারা ইসলাম বিরোধী, যারা নাস্তিক, যারা বাম, যারা রাম, যারা আল্লাহর কিতাবুল্লাহর শানে বেয়াদবি করেছে, সেই একমাত্র বামপন্থী রামপন্থীরা ছাড়া হাদির জন্য সকলেই দোয়া করেছে। চন্দন হয় না বনে বনে, হাদি হয় না জনে জনে। আমি ব্যক্তিগতভাবে হাদির মতো এত সাহসী নাই। হাদিকে আমরা এই যুগে টিপু সুলতান বলতে পারি, যিনি গর্জে উঠে বলেছিলেন এক হাজার বছর শিগালের মতো বাঁচার চাইতে একদিন সিংহের মতো, গর্জিত সিংহের মতো বেঁচে থাকা এটা আল্লাহর কাছে অনেক প্রিয়। আর আল্লাহর রাসূল বলেছেন, কেউ যদি অন্যায় অত্যাচারীর সামনে দাঁড়িয়ে সত্য কথা বলে, সে আমার চাচা আমির হামজার সাথে জান্নাতে থাকবে। আর কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াকুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যখন কথা বলবে সর্বদা সঠিক বলবে। সূরা বাকারায় আল্লাহ বলেছেন বিয়াল্লিশ নম্বর আয়াতে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, যারা হকের সাথে বাতিলকে কখনো মিশ্রিত করে কথা বলো না। হক হক, অন্যায় অন্যায়, ন্যায় অন্যায়। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুতরাং আজকে যারা হাদিকে গুলিবদ্ধ করেছে তারা দেশীয় শত্রু, তারা বিদেশি শত্রু, বিদেশি মদতপুষ্ট হয়ে রয়ের একচ্ছত্র দালাল হয়ে, ভারতের রামপন্থীদের দালাল হয়ে তারা হাদিকে আক্রমণ করেছে। এই জন্য সকল দলমত নির্বিশেষে বাংলাদেশে যারা স্বাধীনতা বিশ্বাস করে, যারা দুর্নীতি ঠেকাবায় বিশ্বাস করে, অবশ্যই হাদির জন্য দোয়া করতে হবে এবং আরো লক্ষ লক্ষ হাদি যেন তৈরি হয়, যেন অন্যায় অসত্যের বিরুদ্ধে সে কথা বলতে পারে। আল্লাহ আমার হাদি ভাইকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। সবাই চিল্লায় বলেন আমিন।
আমি আপনাদের ভূমিকা বললাম কারণ এই কথাটুকু মিডিয়াতে কাট হবে, আমাদের ভাইদের কাছে পৌঁছে যাবে এবং প্রত্যেক ব্যক্তির কাছে এটা চলে যাবে, মেসেজ চলে যাবে, ঠিক না ঠিক জোরে বলেন। তো আমরা যে তার জন্য দোয়া করলাম, এটা আমাদের জন্য কল্যাণের দোয়া হয়েছে না অকল্যাণের দোয়া হয়েছে? মুসলিম শরীফের দুইশো সাঁইত্রিশ পৃষ্ঠা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহু আউনুল আবদ, তুমি যদি আল্লাহর কোনো বান্দাকে সাহায্য করো আল্লাহ তোমাকে সাহায্য করবেন। সুনানে আবু দাউদ এসেছে, তুমি যদি আল্লাহর কোনো বান্দাকে ক্ষতি করো আল্লাহ তোমাকে ক্ষতি করবেন। কেননা ইজ্জু মানতাসা যিল্লু মানতাসা বিয়াদিকাল খাইর, ইজ্জত এবং জিল্লাত কে দেনেওয়ালা? আল্লাহ দেনেওয়ালা, ঠিক না ঠিক? তো যা হোক, আমি মূল আলোচনায় যাচ্ছি। আমি কোন সূরা পড়েছিলাম আপনাদের সামনে? না, সূরা হাদিদ না, সূরা রোম আয়াত নাম্বার একচল্লিশ পড়েছি, ঠিক না ঠিক? আমরা আবার শুরু করছি আয়াতটা। সবাই একসাথে মহান আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দোয়া কি? কোরআনে আউযু বিল্লাহ সমার্থক দুই শব্দ রয়েছে, একটি আউযু বিল্লাহ আর একটা মাআদাল্লাহ। একটা আউযু বিল্লাহ আর একটা কি? মাআদাল্লাহ। আওয়াযা ইউআউযিযু তা'যিযান বাবে তাফঈল থেকে এসেছে। আপনার এক ধরনের মুনকিরিন হাদিস বের হয়েছে, তারা বলে আউযু বিল্লাহ শুরু করা যাবে না, মাআদাল্লাহ দিয়ে বলতে হবে, যেহেতু কোরআন মাআদাল্লাহ বলছে। কোন সূরায়? সূরা ইউসুফে তেইশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। সুবহানাল্লাহ বলেন। আর মাআদাল্লাহ আউযুবিল্লাহ একই শব্দ থেকে উদ্গত, সুতরাং আউযুবিল্লাহ বলেন আর নাউযুবিল্লাহ বলেন একই কথা। আউযুবিল্লাহ এক বচনে, নাউযুবিল্লাহ বহু বচনে। আমরা আউযুবিল্লাহ মানে আমি একা আল্লাহর কাছে সাহায্য চাই, আর নাউযুবিল্লাহ মানে সকলেই শয়তান থেকে কার কাছে আশ্রয় চাই। এটাই হলো মাল ফারক আউযুবিল্লাহ ওয়া নাউযুবিল্লাহ, এটা হলো আউযুবিল্লাহ নাউযুবিল্লাহর পার্থক্য। কথা কি বুঝতে পেরেছেন কিনা? তাহলে সবাই আমরা এখন কার কাছে আশ্রয় চাইবো? একসাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। সরল তরজমা, ظهر الفساد ফিল বাররি ওয়াল বাহর, এই জমিনের জলে এবং ডাঙাতে, মানে পানি এবং শুকনাতে যত বিপদ দেখতে পাও না কেন, এইগুলো তোমাদের নিজেদের দুই হাতের কামাই। কে বলছেন? কিছু কিছু গুনার জন্য আল্লাহ দুনিয়াতে শাস্তি দেন, আবার আখিরাতেও শাস্তি দেন। সেই সব সম্পর্কে ইলম, জ্ঞান থাকা এটা আমাদের জন্য ওয়াজিব, অপরিহার্য। আমি আজকের আলোচনাটা সাজাবো এই আয়াতের আলোকে।
আমাদের যুব সমাজের ধ্বংসের কারণ ও তার প্রতিকার। আমি জানি না যে আমার পূর্বের আলোচক কি বিষয় নিয়ে আলোচনা করেছেন। আচ্ছা, আল্লাহর সামনে বান্দার জবাব দিয়েছে, তাহলে আলোচনাটা মিল খায় নাই, কারণ উনি যদি এই প্রসঙ্গে আলোচনা করেন তাহলে আমার ভিন্ন প্রসঙ্গে আলোচনা যেতে হবে, ঠিক না ঠিক? যত আলোচনাটা যুব সমাজের উদ্যোগে, তাই আমি আলোচনাটা ওইভাবে সাজিয়েছি। আমি যুব সমাজের ধ্বংসের কয়েকটি কারণ উল্লেখ করব এবং কারণের প্রতিকার উল্লেখ করব। আশা করি আমাদের যুব সমাজের জন্য, যেহেতু যিনি ইন্ট্রোডিউস করেছেন মাহফিলের ইন্ট্রোডাকশনে, সূচনাতে যিনি আলোচনা করেছেন, তিনি বলেছিলেন কিছু গাইডলাইন বা পথ নির্দেশিকা সংক্ষিপ্ত সময়ের জন্য বিবরণী পেশ করি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা শুনবেন তো ইনশাআল্লাহ, নাকি? কে কে শুনবেন হাত তুলে আল্লাহকে দেখান। জি, হাত নামান। এবার আপনার এই কথাগুলো রেকর্ড করে ফেলেছেন কে? সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম আলোচনা করেছেন যে যখনই তোমরা কোনো মুখ দিয়ে শব্দ উচ্চারণ করো, এটা রেকর্ড করে ফেলেছেন কে? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন, তোমরা তোমাদের মুখ থেকে যে শব্দ বের করো না কেন, আমি আল্লাহর সাথে সাথে রেকর্ড করি। এখন যারা এখানে হাত তুলেছেন, এরা কি মুসলিম না মুনাফিকের বৈশিষ্ট্য নিয়ে বসে আছেন? আপনারা কারা? মুসলিম। তাহলে মুনাফিকের বৈশিষ্ট্যটা কি আপনারাই বলেন। যেটা বুখারী শরীফের হাদিস চোদ্দশো বিরানব্বই নাম্বার, আবি হুরায়রা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ইদা হাদ্দাসা কাযাবা, একজন মুনাফিক কথা যখন বলবে মিথ্যা কথা বলবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, আর একজন মুনাফিক ওয়াদা যখন করবে মিথ্যা ওয়াদা করবে। আর তিন নাম্বার হলো একজন মুনাফিক আমানত যখন রাখবে সে আমানতের খেয়ানত করবে। পয়েন্ট ঠিক আছে কিনা জোরে বলেন। এবার আপনাদেরকে আবার প্রশ্ন করি, একজন মুনাফিকের বৈশিষ্ট্য কতগুলো বলতে পারবেন কিনা? আমার দেশে যখন মুনাফিকের বিরুদ্ধে ওয়াজ নসিহত করা হয় তখন শুধু এই হাদিসটা সামনে আনে, তিনটা মনে হয় বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরাতুল মুনাফিকুনের মধ্যে আলোচনা করেছেন, সূরা বাকারায় আলোচনা করেছেন, সূরা মুহাম্মদ যার অপর নাম সূরা আল কিতালে। মুনাফিকের বৈশিষ্ট্য সর্বমোট হলো একচল্লিশটি। কয়টি? ফোরটি ওয়ান ভেরিয়েশন রয়েছে, একচল্লিশটি ভেরিয়েশন রয়েছে মুনাফিকের। আর এই দেশের হাদিস গেলে মুখস্থ করেছে যে ইদা হাদ্দাসা কাযাবা ইদা ওয়াদা আখলাফা, এটা আকীদা ঠিক নয়। ওই যে কোরআনের সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ যে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আল্লাহ বলেছেন মুনাফিকদের স্থান হলো জাহান্নামের সব থেকে নিচু জায়গায়। মুনাফিকরা জাহান্নামের সব থেকে নিচু জায়গায় থাকবে। এই আয়াত আপনারা শুনছেন তো? এখানে সব মুনাফিক নয়, মুনাফিক কয় প্রকার?
বলেন এক নাম্বার কারা কি কি? একটি হলো ইতিকাদি, আর একটা হলো আমলগত। একটা হলো বিশ্বাসগত মুনাফিক, আর একটা হলো আমলগত মুনাফিক। বিশ্বাসগত মুনাফিক যদি একটা নিফাকি করে মৃত্যুবরণ করে, তার স্থান জাহান্নামে হবে, সে কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি জীবদ্দশায় তওবা করতে না পারে। আর আমলগত মুনাফিক পাপ ভোগ করে আবার জান্নাতে যাবে। মুসলিম শরীফের একশো চার পৃষ্ঠায় এসেছে, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াখরুজুন নাস মিনান নার ইয়াদখুলুল জান্নাহ। কিছু কিছু পাপিষ্ঠ ফাসিক ফুজ্জার মুনাফিককে জাহান্নামের আযাব ভোগ করে আবার আল্লাহ জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ বলেন। তবে সকল মুনাফিক না, তাহলে আপনারা মুনাফিক হওয়ার চেষ্টা করবেন না, ঠিক না ঠিক? আমি যে সূরাটা পড়েছি সেই সূরার নাম কি? রোম। এটা কোন দেশের রাজধানী? It is the main capital city in the Italy, the famous European Union Council. এটা ইটালির বিখ্যাত একটা জায়গা এবং এটা একটা অবিস্মরণীয় জায়গা। বলেন তো, এই রোম যারা বিজয় করেছিলেন তাদের মধ্যে একজন সাহাবী ছিলেন যিনি আর বাংলাদেশে কখনো আসেন নাই, আরবেও কখনো ফিরে আসেন নাই। তিনি রোম শহরেই দাফন হয়েছেন। রোম শহরের দরজার নিচেই তাকে কবর দেওয়া হয়েছে। সেই সাহাবার নাম কি? কেউ কেউ বলতে পারবেন? বলতে পারবেন না। আজকের নামটা শুনে রাখেন, ফাতহুল বারি, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, ইমাম ইবনে হাজার আসকালানি, অধ্যায় হলো কিতাবুল মাগাজি, সহিহুল বুখারী কিতাবুল মাগাজি, চার হাজার চৌত্রিশ নম্বর হাদিস। রসুল বলেছেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা ফাকাদ আউজাবু। আমার উম্মতের কোন ব্যক্তি যদি ইটালির যুদ্ধে, সমুদ্রের যুদ্ধে যদি কেউ অংশগ্রহণ করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। তাহলে ওই সাহাবী মৃত্যুবরণ করার সাথে সাথে কোথায় পৌঁছে গেছেন? উনি উনি সাধারণ কোনো সাহাবী না। ফাতহুল বারিতে এসেছে এবং তারিখে দিমাশকের মধ্যে ইমাম ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি এবং আল বিদায়ার মধ্যে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি নবম খণ্ড পঞ্চান্ন পৃষ্ঠায় আলোচনা করেছেন। ওই সাহাবী হলেন বিখ্যাত রসুলের আনসার সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আন, যিনি ইটালি বিজয় করার জন্য রোম শহরের দরজার নিচে আমার আল্লাহ তাকে দাফন করে দেওয়ার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বলেন। রোম বিজয় হয়েছে, রোম বিজয় হয়েছে না? রোম ইসলামের পতাকা উঠেছে একেবারে রোম থেকে। এই জন্য কবি ইকবাল সুন্দর করে জবাবে শেখ হয়ে লিখেছেন, বাতিল নে দবনে ওয়ালি আয়ে আসমান হি হাম, বাতিল নে দবনে ওয়ালি আয়ে আসমান হি হাম। ইসলামের এই সুরধ্বনি, আজান, বিলালের আজান, রুহে বেলালি আরব থেকে শুরু করে টাইগ্রিস সভ্যতা থেকে উড়ায় নিয়ে রোম থেকে শুরু করে আজারবাইজান, প্যালেস্টাইন পর্যন্ত ইসলামের পতাকাকে আল্লাহ উড্ডীন করেছিলেন। কবি আবার বলছেন, মাগরিবি কি ওয়াদি में गूदी अदन हमारी थमता न था था किसी से सयाले रवा हमारा। বলেন না সুবহানাল্লাহ। ইসলামের বিজয় রোম এর মাধ্যমে।